আশা করি সবাই ভালো আছেন। আমি তো খুব ভালো আছি, কারণ আবার একটা ঝকঝকে নতুন পর্ব নিয়ে চলে এসেছি ঠিক সন্ধ্যে 6টায়। আর আরো বেশি ভালো আছি কারণ আজ যে তিনজন মা লক্ষ্মী আসছেন আমার সঙ্গে খেলতে, তারাও ওরকমই ঝকঝকে আর চকচকে। তাই আর দেরি না করে আগে ডেকে নি তাদের। Please welcome. নমস্কার।
নমস্কার।
সবাই ভালো আছো?
হ্যাঁ দিদি, তুমি ভালো আছো?
হ্যাঁ,
আমি দারুণ আছি। ফারহা, তোমার সঙ্গে আলাপ করি আগে।
নমস্কার, আসসালামু আলাইকুম দিদি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি দারুণ আছি, রকিং অ্যাজ অলওয়েজ।
একদম। আমি বোলপুরের যোগ্যনগর গ্রাম থেকে এসেছি।
যোগ্যনগর, আচ্ছা এটা খুব সুন্দর নাম।
যোগ্যনগর আমার গ্রামের নাম। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ,
আমাদের গ্রামে একটা বাংলা ছায়াছবিও হয়েছিল বহু বছর আগে, দামু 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 বাংলা ছায়াছবি, আমার গ্রাম।
কোনটা গো? দামু। ও, দামুর গ্রামটা তোমাদের গ্রাম? দারুণ গ্রামটা।
আমি ওই গ্রাম থেকে এসেছি। বর্তমানে আমি এখন ডিএলএড করছি, Diploma in elementary education.
ডিএলএড মানে কি? মানে এলিমেন্টারি এডুকেশন বলতে কি নিয়ে পড়তে হয়?
এই তো 5টা সাবজেক্ট আছে ওখানে, পরিবেশ, ম্যাথ, ইংলিশ, বেঙ্গলি আর পেডাগোগি।
আর তুমি গ্র্যাজুয়েশন করলে কি নিয়ে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছি আমি ইংলিশ অনার্স নিয়ে।
English honours.
English honours নিয়ে করেছি।
Wow, nice.
হ্যাঁ দিদি,
আরো তোমার সঙ্গে গল্প করব। ফারহা, টুম্পার কাছে আসি একটু।
একদম দিদি, একদম।
টুম্পা টকিং টুম্পা।
নমস্কার সুদীপ্তাদি,
নমস্কার, আমার নেমসেক।
আমি টুম্পা সরকার, আমি এসেছি কোচবিহার জেলার মাথাভাঙা থেকে।
ওকে,
আর আমি একজন ছোট্ট হস্তশিল্পী। এই তো মাটির থালা, এই কুলোর মধ্যে এগুলো আর্ট করে আমি সেল করি।
বাহ। আর কোথায় বিক্রি করো?
এগুলো অনলাইনে অফলাইনে সেল করি, তবে অফলাইনটাই একটু বেশি করি।
অফলাইন বেশি করো।
হ্যাঁ।
তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ, আমার MA complete হয়ে গেছে, সংস্কৃত অনার্স।
কি নিয়ে তুমি করলে? সংস্কৃত অনার্স।
হ্যাঁ
একজন ইংলিশ অনার্স পাওয়া গেছে, একজন সংস্কৃত অনার্স পাওয়া গেছে। বাহ, দারুণ ব্যাপার। টুম্পা সোনা, আসছি আবার ডিটেলে তোমার সঙ্গে আলোচনা করতে।
হ্যাঁ ম্যাম,
সুপ্রিয়ার কাছে আসি।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম সুপ্রিয়া বারুই, আমি এসেছি উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর থেকে এবং বর্তমানে আমি বিএড করছি।
বাহ, কোন সাবজেক্ট নিয়ে?
আমি বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি।
ওই দেখো, বাংলা পাওয়া গেছে একজন, একজন ইংলিশ, একজন সংস্কৃত, একজন বাংলা। ওয়াও। টাকা নিয়ে খেলাগুলো দেখো সবাই।
হ্যাঁ,
প্রথম রাউন্ডে কোন খেলাটা পছন্দ?
টাকা ওরে দেখো ধরে।
টাকা ওরে।
উড়ন্ত টাকা ধরতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সুবিধা,
হ্যাঁ,
ম্যাম, হ্যাঁ।
দেখতে যত সুবিধা করতে তত সুবিধা নয় কিন্তু। ঠিক আছে, ওদের বেশি পছন্দ বলে আজকে আমি ফার্স্ট রাউন্ডে ওদের খেলাবো টাকা ওড়ে দেখো ধরে।
ফারহার কাছে একটু আসি। ফারহা, বাড়ি থেকে কেউ এসছেন?
হ্যাঁ, বাড়ি থেকে এসে মা, বাবা, ভাই।
মা ও বাবা, ভাই। বাবা কি করেন?
বাবা চাষবাস করেন। হ্যাঁ হ্যাঁ, ওখানে যোগ্যনগরে।
আচ্ছা, ওখানেই যোগ্যনগর গ্রামে।
হ্যাঁ।
মা কি করেন?
মা হাউস ওয়াইফ, বাড়িতেই থাকেন।
আচ্ছা, বাড়িতেই থাকেন। আর ভাই পড়াশোনা করছে?
না, ভাই পড়াশুনো করে না, কারণ আমার ভাই ছোটোর থেকেই মানসিকভাবে অসুস্থ।
কেন?
ওর ছোটোবেলায় একবার ডায়রিয়া হয়েছিল, তো তখন ও 3.5 ঘন্টার মতো সেন্সলেস ছিল। ডাক্তারে বলে দিয়েছিলেন যে ডেথ। মানে প্রথমে যখন হয়েছিল সব কিছুই ভালো ছিল, তারপর ধীরে ধীরে বুঝলাম যে ও আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো নয়, ওর কিন্তু ব্রেনের গ্রোথ নেই। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছেন যে ওর বয়স 10 বছর হলে ওর ব্রেনের বয়স হবে 5 বছর। তাই বাড়ির সমস্ত কাজ বর্তমানে আমাকে করতে হয়। এখন না, অনেক ছোট থেকেই এই কাজটা আমি করছি, যেহেতু বাড়ির এমনি কাজ, বাড়ির যাবতীয় সমস্ত রান্না করা, বাদবাকি যা সমস্ত কাজ থাকে সব কিছু করি, সাথে নিজের পড়াশুনোও করি, কারণ আমার ভাই এরকম।
কি কাজ?
আর ভাইকে মা পুরোপুরি দেখাশোনা করে, বাবা বাইরেরটা দেখাশোনা করে, আর আমি ঘর প্লাস পড়াশুনো, এই নিয়েই এগোচ্ছে।
হ্যাঁ, ওরে বাপরে, এইটুকু বাচ্চা মেয়ে, তুমি এত কিছু কিভাবে করো ফারহা?
ওই যে উপরওয়ালার দয়ায়। ভাইয়ের চিকিৎসা, আমার উপর দায়িত্ব, আমার মায়ের উপর দায়িত্ব থেকে যে মানুষটা একদিনের জন্য ক্লান্ত হননি সেই মানুষটা হলেন আমার বাবা, আর কেউ না। আমার সুপারম্যান আমার কাছে।
নাইস, কি ভাল লাগে না শুনতে? মেয়ে এরকম বললে ভাল লাগছে?
একদম ম্যাম, আমার মেয়ে যেগুলো বললো ঠিকই বললো। এখন বর্তমানে আমার ছেলেকে নিয়ে আমি খুবই দুঃখিত।
দুঃখিত হওয়ার কিছু নেই, ঠিক আছে। যে শক্তির উপরে আপনাদের ভরসা আছে সেই শক্তির উপরেই ভরসা রাখুন, আর আপনার চেষ্টাটা সৎভাবে চালিয়ে যান, বাকি সবটা তো আমাদের হাতেও থাকে না, তাই না?
একদম ম্যাম, একদম।
ফারহা, যদি আজকে জিতে যাও খেলা, 1 লাখ টাকা পাও, কি করবে?
সবার প্রথমে আমি আমার ভাইয়ের চিকিৎসা করাতে চাই, 1 নম্বর। আর দ্বিতীয়, এরপর আমি বিএড করতে চাই, আমার ইচ্ছে আছে।
আচ্ছা, বিএড কেন পড়তে চাইছো? তোমার দিদিমণি হওয়ার ইচ্ছা?
কারণ দিদিমণি হওয়ার ইচ্ছে, বাবা মার পাশে দাঁড়াতে হবে তো।
চলো এবার ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো।
একদম।
তোমার 1 মিনিট সময় শুরু এখন।
ধরো ধরো, ধরতে থাকো। এই আটকে আছে টাকা, ধরে নাও। হ্যাঁ,
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা হাত, নাতিনা ধাদিনা শুনছি নতুন
আরো টাকা আটকাচ্ছে, যেগুলো আটকাচ্ছে নিয়ে নাও। Good, very good. ওপর থেকে পড়ছে, দেখো দেখো, যেগুলো পড়ছে ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও, ধরে নাও সব একসঙ্গে।
আজকে ভালো যেটা হয়তো কালকে ভালো নয়, আজকে যেটা টানাতে কালকে সে নিশ্চয়।
হ্যাঁ, যা আসছে ধরে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
জীবন মানে ওঠা পড়া, জীবন ভাঙা গড়া, উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো সাদা কালোয় জীবন বয়ে যায়।
উঠছে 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 উঠছে, ওপর থেকে পড়ছে। এই দেখো 200, 100 সব পড়ছে। ধরো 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 ধরো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের
ও
লাখ টাকার।
500, 700, 1200, 10, 20, 30, 40, 1240। ফারহা স্কোর ফার্স্ট রাউন্ডে। টুম্পা, বলো তোমার কথা আরেকটু ডিটেলে শুনি। তোমার বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
আমার মা এসছে, আমার ভাই এসছে, আর আমার ভাইয়ের বন্ধু এসেছে।
নমস্কার। হ্যাঁ, বলো একটু তোমার কথা।
আমি আজকে টুম্পা দিদি এখানে আসতে পেরেছি শুধুমাত্র আমার মায়ের জন্যে। আমার এমএ টেমএ সব কমপ্লিট বলে আমি টিউশন পড়াতে যাই, তো আমি ওখানে টিউশনে যাই, কিন্তু আমার মা এই সব কাজ করে আর এই শোটা দেখে। তো মা বলে যে আমি তো যেতে পারবো না কোনো দিন, আমি আমার সব শখ ইচ্ছে তোদের মাধ্যমেই পূরণ করতে চাই।
কেন যেতে পারবে না?
মা পড়াশোনা করেনি তো মা ভাবে যে আমি হয়তো কোথাও গিয়ে কিছু পারবো না।
কেন পারবেন না? কেন আপনার মনে হলো যে এই শোয়ে আসতে পারবেন না?
আমার এটাই ইচ্ছে ছিল, আমি আমার তিন সন্তানের দ্বারায় কোথাও একদিন একদিন যাব। আমি এখানে আসতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য।
ঠিক আছে, মেয়ের জন্য এসছেন, খুব ভালো কথা।
আমি আজকে খুব খুশি।
তো আপনার মতো অনেক মা লক্ষ্মীরা রোজ এখানে আসেন, এখানে খেলেন। না কোনো পড়াশোনার যোগ্যতা লাগে, না কোনো টাকা পয়সা লাগে, না বিশেষ কোনো মাপকাঠি আছে যেটা এই খেলার জন্য ন্যূনতম বলে আমরা বলি, কাউকেই না। তো সুতরাং এখানে তো যে কেউ আসতে পারে এবং আসছেও। আজকে তো এসে গেছেন, আমি চাইবো আমি কোনো না কোনো দিন আপনাকে এই পোডিয়ামে দেখতে চাই।
হ্যাঁ, আজকে আমি খুব খুশি।
এবার টুম্পা সোনার কথা শুনি একটু। তুমি যে টিউশন করাও, কি পড়াও, কি সাবজেক্ট? সংস্কৃত?
সংস্কৃত পড়াই না, আমি ছোট ছোট বাচ্চাদের পড়াই তো, 1 2 3 4 5 এসব বাচ্চাদের আমি সকাল বিকেল টিউশন পড়াই।
ওকে, ও সব সাবজেক্ট পড়াও তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো তাহলে বানাও কখন?
এইগুলোই তো দিনে রাত্রে যখন ফাঁকা থাকি ওই ফাঁকা সময় এগুলো করি।
এটা তার মানে শখ, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একটু দেখতে পারি কি বানাও তুমি?
এগুলো কি বিয়ের তত্ত্বর জন্য এরকম গুলো?
না, এগুলো,
এই যে গাঁটছড়া বাঁধা আছে, শুভ বিবাহ লেখা।
হ্যাঁ, এগুলো বিয়ের আগে লোকে অর্ডার করে, আমি তখন দেই।
হ্যাঁ
ওই যে বিয়ে খইদান নাকি ওটার সময়।
হ্যাঁ, ওর মধ্যে খই দিয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর এটা লক্ষ্মী পুজোর সময় লাগে, মা লক্ষ্মী আর্ট করা আছে।
হুম হুম।
আর এছাড়া এই তো
আরে বাস, কি সুন্দর lakh takar lokkhi labh, কি সুন্দর এঁকে এনেছে।
lakh takar lokkhi labh লেখা।
গুড, বাট এটা ভীষণ সুন্দর। আর ওইটাকে গোপাল ভাঁড় নাকি?
হ্যাঁ, এটা বাচ্চাদের অন্নপ্রাশন, জন্মদিনে বাচ্চাদের দিলে বাচ্চারা খুশি হবে, তার জন্য এটা আর্ট করেছি।
ওই দেখো, হ্যাঁ কি সুন্দর, বাহ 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 বাহ, ভেরি নাইস। আর কি করো তুমি?
বিয়েবাড়িতে যে খাবার দেয় না থালাগুলো, ওই থালাগুলো আমার মায়ের ব্যবসা আছে।
হুম হুম হুম।
তো দিদির বিয়ের সময় একটু ধার দেনার কারণে ওটা বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, আমি মাকে ওই কাজেই একটু হেল্প করি।
বন্ধ হয়ে গেছে ওটা না এখন চলছে আবার?
হ্যাঁ, এখন খুবই কম চলে, আর্থিক সমস্যার জন্য এখন আর সেটা সেরকম করা হয়ে ওঠে না।
কেন? ওকে, তো তুমি টিউশন করো, এইগুলো আঁকো, তৈরি করো, আর মাকে মায়ের ব্যবসায় সাহায্য করো।
হ্যাঁ, মাকে হেল্প করি।
আর কি করো?
হ্যাঁ, আর আমি ছোট্ট মেকআপ আর্টিস্ট।
Makeup artist.
হ্যাঁ,
কি মেকআপ করো?
ওই তো লোকের বাড়িতে গিয়ে বিয়ের সময় ব্রাইড সাজাই।
ও, ব্রাইডাল মেকআপ করাও। কোথা থেকে শিখলে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ওখান থেকেই, কোচবিহার থেকেই শিখেছি।
বাহ,
তো এখন তো অনেক বড় বড় মেকআপ আর্টিস্ট আছে, তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লোকে, লোকের কাজগুলোই বেশি সুন্দর হয়, কারণ তাদের এক্সপিরিয়েন্সটা অনেকটাই বেশি, আর তাদের প্রোডাক্টগুলোও দামি ভীষণই।
সে তো বটেই। Right right,
তো আমি টিউশন পড়িয়ে যেই টাকাটা জমিয়েছিলাম সেটা দিয়েই আমি শিখেছি, প্লাস সেটা দিয়েই কিছু প্রোডাক্ট কিনেছি। তো খুবই হাই রেঞ্জের উঠতে পারিনি।
That's okay. ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, আশীর্বাদ করবে টুম্পা দিদি।
ও টুম্পা দিদি বলেছে আমাকে, গুড, এই প্রথম কেউ টুম্পা দিদি বলেছে। Nice, I like it. আজকে 1 লাখ টাকা পেলে কি করবে তুমি টুম্পা?
আমি 1 লাখ টাকা পেলে আমি আমার মায়ের ব্যবসাটা আবার শুরু করে দিতে চাই, আর বাকি যেটা থাকবে যদি কিছু থাকে তো আমি আমার এই সব কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রোডাক্ট কিনবো,
হুম হুম। আর মেকআপের প্রোডাক্ট কিনবে না?
যেন আমি আমার মাকে আগে হেল্প করব না, তারপর যদি থাকে আমি বাকি টাকা ওসব আমার কাজে লাগাবো।
ওকে ওকে ওকে, ঠিক আছে তাহলে।
আর টুম্পা দিদি, আমি তোমাকে আর পুরো Sun Bangla র টিমকে এটা দিতে চাই।
হ্যাঁ বলো। ও how nice, thank you. আমি আমার পুরো টিমের হয়ে এটা তোমার থেকে নিলাম। চলো আমরা আবার খেলি, খেলে এসো।
টুম্পা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, অনেক পড়ছে, অনেক পড়ছে, অনেক পড়ছে। 100 টাকাটা নিয়ে নাও, 100 টাকাটা আটকে আছে, অনেক টাকা আটকে আছে, যা চলে গেল। নামছে নামছে, 500, 500 নামছে, দেখো। এই ধরো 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 ধরো, যা যা।
ভগবান ভগবান ফেলেছে
50 টাকাটা নিয়ে নাও। এই ওপর থেকে পড়ছে, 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 পড়ছে। ও 500, 200, 700, 90, 2600। বাহ, 2600 টুম্পার স্কোর ফার্স্ট রাউন্ডে, ভেরি গুড। এবার সুপ্রিয়ার কাছে আসি। সুপ্রিয়া বলো, পড়াশোনা তো চলছে, আর কি চলছে?
আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করছি, মানে টিউশনিটা করছি আসলে পড়াশোনাটা চালিয়ে নেওয়ার জন্যই।
হ্যাঁ,
বাংলা সাহিত্য নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি এবং এখন বিএড করছি।
বাহ,
আমার বাবার একজন ডে লেবার, ঢালাইয়ের কাজ করেন, তো সব সময় কাজ থাকেও না, তো সেই জন্য অনেক ছোট থেকেই মোটামুটি উচ্চ মাধ্যমিকের পর থেকেই আমি বুঝেছিলাম যে আমাকে নিজের পড়াশোনার খরচটা বাবার উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট না হয়ে নিজেকেও চালানোর উপায় খুঁজতে হবে।
নিজেই জোগাড় করে নিতে হবে।
তো সেই জন্য আমি তখন অল্প স্বল্প টিউশনি করতাম এবং তখন থেকেই এটা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে এটাকে আরও বাড়ানোর ইচ্ছে আছে, কেননা নিজের পড়াশোনার খরচ তো ভালোই রয়েছে।
বাহ বাহ,
প্রতিদিন আমি মাত্র 6 টাকা নিয়ে কলেজে যাই, কেননা সাইকেলের গ্যারেজের ভাড়া 6 টাকা, তো সেই টাকাটা প্রতিদিন দিতে হয়। আর হচ্ছে গিয়ে মান্থলি টিকিট কাটিয়ে নিয়েছি, তাই ওটার আর ডেলি টিকিট কাটার কোনো ব্যাপার নেই।
কিসের টিকিট?
ট্রেনের।
ট্রেনের টিকিট।
আমার কলেজ হচ্ছে স্টেশন থেকে 25 মিনিটের হাঁটা পথ, তো আমি সেই 25 মিনিট যাওয়া আবার আসা 25 মিনিট, মানে 50 মিনিট প্রতিদিন প্রায় হেঁটেই যাতায়াত করি। এইভাবে নিজের পড়াশোনাটাকে চালাচ্ছি।
বাড়ি থেকে কে কে এসছেন সুপ্রিয়া?
বাড়ি থেকে আমার মা এসছে আর আমার বেস্ট ফ্রেন্ড এসছে।
ও, বেস্ট ফ্রেন্ড কি কলেজের?
হ্যাঁ, ওর সঙ্গে আমার গ্র্যাজুয়েশন থেকেই আলাপ, একদম বিয়ের ফার্স্ট ইয়ার থেকে এখনো অবধি আমাদের বন্ধুত্ব রয়েছে।
বাহ বাহ বাহ, ও কি বিএড পড়ছে?
হ্যাঁ, ও বিএড করছে।
সব দিদিমণি হবে। হ্যাঁ, চারিদিকে দিদি, ভবিষ্যৎ দিদিমণি গিজগিজ করছে। Very good.
তা আজকে যদি তুমি জিতে 1 লাখ টাকা পেয়ে যাও সুপ্রিয়া, কি প্ল্যান?
আমার খুব ইচ্ছে আছে ভবিষ্যতে পিএইচডি করার।
ওকে।
আর হচ্ছে গিয়ে আমি আমাদের ঘরটা অনেকটা ছোটোখাটো, তো সেখানে এসে আমার যে বাচ্চারা মানে পড়তে আসে, যারা আমার স্টুডেন্টসরা, ওরা ওইটুকু জায়গার মধ্যে ঠিকঠাকভাবে বসেও পড়তে পারে না, তো প্রচণ্ড কষ্ট হয়। তো সেই জন্য আমি যদি একটা ঘর বানাতে পারি কোনো রকমেও, সেখানে ওরাও এসে ভালোভাবে খোলামেলাভাবে বসতে পারবে এবং আমি আরও হয়তো বেশি বেশি করে স্টুডেন্টস পড়াতে পারবো, তাতে সুবিধা হবে।
হুম হুম
তো সেইটা। এবং রিসেন্টলি আমার মায়ের নাকে একটা টিউমার মতন দেখা গেছে, তো সেইটারও ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে।
আচ্ছা, এই যে তোমরা তিনজনে নিজের পায়ে দাঁড়াতে চাইছো, বাবা মার কাজে লাগতে চাইছো, পাশে দাঁড়াতে চাইছো, এটা অ্যামেজিং। মানে একটা জোরে হাততালি এমনিই তিনজনের জন্য হওয়া উচিত। সুপ্রিয়া, ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এস। তোমার 1 মিনিট সময় শুরু এখন। আরো হাতটা ঢুকিয়ে নাও, ঢুকিয়ে দেওয়ালে এরকম চেপে ধরো। গুড, ধরতে থাকো, ধরতে থাকো, ধরতে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে। ধরো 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 ধরো, যা চলে গেল। এই তো, ভেরি গুড। নিচে আটকে যাচ্ছে, ওগুলো ধরে নাও। ওপর থেকে পড়ছে, ধরো, একসঙ্গে ধরো, যা যা। 500 নামছে, 500 নামছে। ধরো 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 ধরো, যা। ও 200, 400, 500, 550, 60, 70, 570। Supriya score first round. First রাউন্ডের শেষে কে কোথায় আছে একবার মনে করিয়ে দিই। শুরু করে দিই আমাদের গানের রাউন্ড। গানে গানে লক্ষ্মীলা।
ফাগুন মাসে কাঁচা বাসে গন্ধ নিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এত কায়দা কিসের? জাগলিং তো পারিস না জীবনে, এইটুকু ছুটতে তাতেই অবস্থা খারাপ।
এই প্রথম স্টেজ, হ্যাঁ প্রথম স্টেজ। যখন আমি পোড়ো হয়ে যাব তখন একদম একদম দেখবে কিরকম করি। দেখো এবার আমি ফার্স্ট রাউন্ডের খেলাগুলো না মোটামুটি প্র্যাকটিস করে নিয়েছি, আর সেকেন্ড রাউন্ড তো আমারই রাউন্ড, তো হ্যাঁ হ্যাঁ এবার শুধু থার্ড রাউন্ডের খেলাটা আমাকে শিখতে হবে।
আমারই রাউন্ড। থার্ড রাউন্ডের নাম কি?
এই তো বল ফেলতে আকারকুলো।
আকার কুলো।
যাই সুপ্রিয়ার পাশে দাঁড়াই।
কারণ সুপ্রিয়া বেচারার আজকে স্কোর এই মুহূর্তে কম আছে। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো, অডিও ক্লু আসছে। বলো ফারহা।
উলালা I love you my Sonia, উলালা ও সোনিয়া, এই গানটাই।
লক করবো এটা? আচ্ছা, ফারহার উত্তর লক করলাম 1500 টাকার জন্য। তোমাদের কি একমত? ফারহা ঠিক উত্তর দিয়েছে?
হ্যাঁ।
দুজনেরই একমত?
হ্যাঁ।
নাকি সেকেন্ড ক্লু শুনবে?
সেকেন্ড ক্লু দেখবো।
সেকেন্ড ক্লু শোনো 1000 টাকার জন্য।
খুশিতে আমাকে ভাসাতে আসবে কাছেতে।
বলো।
ওটাই।
ওটাই?
ওটাই হবে।
কেউ চ্যালেঞ্জ করছো না তো? মনে হচ্ছে ও ঠিকই উত্তর দিচ্ছে, তাহলে ওকে কেউ চ্যালেঞ্জ করছো না?
হ্যাঁ হ্যাঁ। না।
ওকে, তাহলে গানটা শুনে নি। ও, 1500 টাকা পেয়ে গেল ফারহা। 2740। সেকেন্ড গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে দেখব। বলো টুম্পা।
দুই পৃথিবী কিসের কি চাহিদায় ঘর ছাড়া।
এটা লক করলাম।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, সেকেন্ড ক্লু দেখাবো।
হ্যাঁ।
সুপ্রিয়া, ফারহা।
হ্যাঁ ঠিক।
কেন মনে হচ্ছে ঠিক?
ওই যে ঘর ছাড়া।
ওই যে ঘর ছাড়া।
ঘর ছাড়া। ওকে, তাহলে কেউ আর টুম্পাকে চ্যালেঞ্জ জানাচ্ছ না, তাহলে আমরা সঠিক গানটা শুনে নিই।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
ও, সঠিক উত্তর দিয়ে তুমি 1500 টাকা পেয়ে গেছো। তোমার স্কোর 4100। টুম্পা এখন লিডিং। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
এক পল কা জিনা কো জানা তবা তো লেকে আইয়ে, আর মনে পড়ছে না।
এক পল কা জিনা। ওকে, লক করি এটা।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা শুনবে সেকেন্ড ক্লু?
হ্যাঁ হ্যাঁ, শুনবো।
ওকে, শুনে নাও।
आंखों में दिल भर का सपना भी है, हाँ कोई सपना भी है।
কেউ চ্যালেঞ্জ করছো সুপ্রিয়াকে? না,
না, বুঝতে পারছি না, থার্ড ইয়েটা শুনবো।
টুম্পা বুঝতে পারছে না। ফারহা চ্যালেঞ্জ করছো না?
শুনবো।
শুনবে থার্ড ক্লু। ওকে, 500 টাকার জন্য থার্ড ক্লু।
कैसी है खुशी जल जल के जो बुझी, बुझ बुझ के जो जली, मिलके भी ना मिली। दोस्तों
বলো
হ্যাঁ, ওটাই।
কোনটা?
ওটাই।
ওটাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
গানটা শুনে নি।
एक पल का जीना फिर तो है जाना, तोहफा क्या लेके जाइए दिल ये बताना। एक पल का जीना फिर तो है जाना, तोहफा क्या लेके जाइए दिल ये बताना। खाली हाथ आए थे हम, खाली हाथ जाएंगे, बस प्यार के दो मीठे बोल झिलमिलाएंगे। तो हंस क्योंकि दुनिया को है हंसाना, ऐ मेरे दिल तू जाए जा, ये आए आओ
ও,
मेरे दिल तू जाए जा।
1500 টাকা পেয়ে গেছো। 2070 তোমার স্কোর এখন। 4 নম্বর গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে।